আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Welcome to my official channel SR Nirob Patowary and watching a brand new vlog. তো আজকের ব্লগটা আমি আমার এরিয়া থেকে শুরু করতেছি। আর আমরা আছি আজকে পিঠা পুলি উৎসবে। এখানে আমাদের এরিয়ার সকল মাদ্রাসা স্কুল মিলে একটা পিঠা পুলি উৎসবের উদ্যোগ নেয়। তখন আমরা আছি এখানে, আর আমার সাথে আমার বন্ধু সাইমুন আর হাসান। তো আমরা এখন আসছি, আমরা একটু পিঠে পুলি উৎসবটা উপভোগ করি, দেখি কি কোথায় কি আছে। আর আপনি এগুলা দেখেন সিনেম্যাটিক ভিউতে।
I live inside my own world of make-believe. Kids screaming in their cradles, profanities. I see the world through eyes covered in ink and bleach. Cross out the ones who heard my cries and watched me weep. I love everything. Fire spreading all around my room. My world's so bright, it's hard to breathe, but that's alright. Hush.
আপনারা তো অনেকক্ষণ সিনেম্যাটিক ভিউ দেখলেন, আর আমরা ঘুরতে ঘুরতে আমার কিছু মাদ্রাসা ভাই ব্রাদারের সাথে দেখা হয়, তার সাথে কথাবার্তা বলি, অনেক এনজয় করি। তারপর আমরা কিছু খাওয়ার জন্য কিছু পিঠা কিনি। পিঠা কেনার পর যখন আমরা খাবো তখন আমার ফ্রেন্ড কালুয়া চলে আসে। তো সে খাওয়ার গন্ধ পেয়ে চলে আসে আর কি, সবসময় তো সে এরকমই। আসার পর আমরা খাওয়া দাওয়া করি। খাওয়া দাওয়া করার পর আমরা আরো কিছুক্ষণ থাকার সিদ্ধান্ত নিই, আমরা এখন আর কিছুক্ষণ থাকবো। তো আপনারা এগুলো সিনেম্যাটিক ভিউতে এনজয় করেন, যে কটা ক্লিপস নিছি। That's it.
Can you hear, can you hear, can you hear my voice? Coming through, coming through, coming through the noise. I'm floating through outer space. I'm lost and I can't find a way. Oh, all the lights going dark and my hopes destroyed. Help me. Is anybody there? Is anybody there? Is anybody there? Save me.
অনেকক্ষণ তো আমরা এখানে ছিলাম, এখন আমাদের যাওয়ার পালা। যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, আর ভিডিওতে একটা লাইক করে দেন। আর আপনার ভিডিওতে এক লাইক করলে আমরা ভিডিও করার আরো উৎসাহ পাই। আর যারা এখনো কমেন্ট করেন অবশ্যই কমেন্ট করে বলে ভিডিওটা কেমন হয়েছে। আর যাদের কাছে ভিডিওটা ভালো লাগছে তারা তাদের বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করে দেন।
कसम चाहे ले लो, कसम चाहे ले लो, खुदा की कसम, बहुत प्यार करते हैं तुमको सनम, बहुत प्यार करते हैं तुमको सनम। सागर की बाहों में मुझे है जितनी, हमको भी तुम।